সত্যি কথা বললে তো তোমার সত্যি লাগে না।
জেলাসির বীজ কিন্তু সবার ভেতরে।
এখন কি করতে পারি ভাই সাব?
হ্যাঁ, জেলাসি ছাড়া কেউ থাকতে পারে?
না, কেন থাকতে পারে না?
তুমি কি অনেক ওভারথিংক করো?
Safa Kabir comes with overthinking, হ্যাঁ।
ওয়াই? মানে এটা কি ছোটবেলা থেকে নাকি উইদিন কোর্স অফ টাইম?
লাইক ছোটবেলায় তো আর ওভার থিঙ্কিংই মানে বুঝতাম না হয়তো বা বড় হতে হতে I think I'm overthinker. আমি অনেক স্ট্রেস নেই। That's why I do lot of lot of meditation. So yeah.
হ্যাঁ, ওইটাই জানার চেষ্টা যে এটার জন্য কি কোনো কাউন্সেলিং, মেডিকেশন কিংবা মেডিটেশন তুমি করো?
আমার কাছে মনে হয় মাথা থেকে আমি একটু বেশি পাকনা। মানে I know the problem and I know how to handle the problem. So I I help myself. I do all the things, like I do meditations and all that, and অনেক ওভারথিংক করলে আমি জানি সি যেটা হবে, মানে বলে না কান্না পেলে কিন্তু কেঁদে ফেলা উচিত, then you will feel light.
hmm, hmm. Exactly. Right.
তুমি ওভারথিংক করলে করতে থাকো, অ্যাট the point পর্যন্ত করতে থাকো যখন তুমি তুমি টায়ার্ড না হও। যখন তুমি টায়ার্ড হয়ে যাবা, then you need to know how to calm yourself. So yeah.
Okay. তুমি কি কখনো জেলাস হও অন্য অ্যাক্ট্রেসদের নিয়ে? যে এই ভালো কাজ করে ফেলছে, এই অ্যাওয়ার্ড পেয়ে ফেলছে, এই
না, I think that's not in me. No, never. আমি এত না।
সত্যি কথা বলো, কারণ জেলাসির বীজ কিন্তু সবার ভেতরে।
সত্যি কথা বললে তো তোমার সত্যি লাগে না। এখন কি করতে পারি ভাই সাব?
হ্যাঁ, জেলাসি ছাড়া কেউ থাকতে পারে?
না, কেন থাকতে পারে না?
হোয়াইট জেলাসি মানে ওই কাজটা যে মানে তোমার ড্রেস দেখে আমার হোয়াইটের কথা মনে হলো আরকি।
ও black jealousy,
নতুন একটা ওয়ার্ড বানালাম।
black jealousy, white jealousy. Handshake করেন sir. Jealousy, jealousy in this show.
আচ্ছা, হয় না যে